নমস্কার বন্ধুরা, আমি তাপস আর আপনারা দেখছেন Plant disease solution, অর্থাৎ গাছের রোগ প্রতিরোধের উপায়। আমরা জানি যে গাছের প্রাণ আছে, তাই গাছের রোগও আছে। গাছের রোগ যদি আমরা চিহ্নিত করতে পারি আর গাছের ভাষা যদি বুঝতে পারি, তাহলে আমরা গাছের রোগও চিহ্নিত করতে পারবো। আর গাছের রোগ চিহ্নিত করতে পারলেই কোন গাছে কোন ওষুধ লাগবে সেটাও আমরা সঠিক সময়ে ব্যবহার করতে। তার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে পরবর্তীকালে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে যাতে তাড়াতাড়ি পৌঁছে যায় এবং আপনারা এই গাছের ব্যাপারে অনেক কিছু জানতে পারেন। Boron উদ্ভিদের শর্করা বিপাকে সাহায্য করে। আমরা জানি মাটিতে 20টা পুষ্টি মৌল থাকে, যার মধ্যে উদ্ভিদ 17টি পুষ্টিমৌল মাটি থেকে সরাসরি শোষণ করে। মাটির অম্ল মাত্রা বেশি হলে সেই মাটিতে বোরনের ঘাটতি দেখা দেবে, কারণ এই সময়ে এই অম্লমাত্রিক মাটিতে এই মৌলটি এমনভাবে থাকে, এমন অবস্থায় বা এমন রাসায়নিক গঠনে থাকে যা উদ্ভিদ গ্রহণ করতে পারে না। আবার এটাও আপনাদের লক্ষ্য রাখতে হবে যে মাটিতে জৈব পদার্থের পরিমাণ কম থাকে এবং যে মাটি বেলে মাটি, সেই মাটিতে বোরনের অভাব দেখা দেয়। Boron অচলমান হওয়ায় বোরনের ঘাটতি বিশেষভাবে গাছের কচি পাতায় দেখা যায়। তবে উদ্ভিদের শস্য অনুযায়ী বা বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ফল অনুযায়ী তার ঘাটতির পরিমাণ এক এক ধরনের হয়। আমরা যখন দেখতে পাবো যে একটা গাছের কাণ্ড শুকিয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে এই গাছে Boron অভাব দেখা দিয়েছে। এবং আবার কোনো কোনো সময় দেখতে পাই আমরা কি যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, তখন আমাদের বুঝতে হবে যে ওটা বোরনের অভাবে হচ্ছে। আবার অনেক সময় কি হয় যে দেখছি যে ফল হচ্ছে, সেই ফল কি হচ্ছে ফেটে যাচ্ছে, যেমন আম, তারপরে হচ্ছে আপনার ডালিম, তারপরে ফলের বিকৃত হওয়া, সেই বিকৃত হওয়ার মধ্যে হয়তো ফলের শেপ ঠিক হচ্ছে না, যেমন পেঁপে, বিশেষ করে পেঁপেতে তো বোরনের অভাব বিশেষভাবে আমরা দেখতে পাই। কারণ পেঁপে দেখবেন যে পেঁপের যে আকারটা, সেটা শেপটা কিন্তু ঠিক হয় না। আমরা আর কি কি দেখতে পাই? আমরা দেখতে পাই অনেক গাছের পাতা কি হচ্ছে যে আমরা পর্যাপ্ত পরিমাণ জল সেচ করলেও দেখছি পাতা নেতিয়ে যাচ্ছে। মানে তখন আমাদের বুঝতে হবে যে পাতা নেতিয়ে যাওয়া মানেই হচ্ছে এখানে আমার ওই গাছটার বোরনের অভাব দেখা দিচ্ছে। তখন আমাকে Boron অ্যাপ্লাই করতে হবে ওই গাছের জন্য। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখতে পাই কি যে পাতা খসখসে হয়ে যাচ্ছে, পাতা মোটা হয়ে যাচ্ছে, আবার পাতায় মানে এক ধরনের লাল লাল ছোপ, কালো কালো দাগ, ঠিক আছে, বা ফুসকার মতো দাগ পড়ে যাচ্ছে। তখনও আমাদের বুঝতে হবে যে ওই পাতায়, ওই গাছে বোরনের অভাব দেখা দিয়েছে। এর ফলে কি হচ্ছে, গাছের শেকড়ের যে বৃদ্ধিটা, সেই শেকড় বৃদ্ধির ক্ষমতাটা গাছ কমে যাওয়ার ফলে গাছে ফুলটাও কম আসে। আর ফুল কম আসার ফলে আস্তে আস্তে দেখা যায় যে গাছটা মারা যাচ্ছে। তখন আমাদের বুঝতে হবে যে যখনই ফুল কম আসছে তখন আমাদের ধরে নিতে হবে যে এই গাছটা বোরনের অভাব আছে। তাহলে এই বোরনের অভাব কাটানোর জন্য আমাদের সঠিক টাইমে যদি আমরা সঠিক মাত্রায় Boron স্প্রে করতে পারি, তাহলে আমরা সেই গাছটাকে রোগমুক্ত করতে পারবো এবং যে যে আমি লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলোর হাত থেকে আমরা গাছকে বাঁচাতে পারবো। বোরনের অভাবটাকে কাটাবার জন্য আমাদের কি করতে হবে? বোরনের অভাবটা কাটাবার জন্য আমাদের সঠিক মাত্রায় Boron প্রতিটা গাছে, অর্থাৎ এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো দেখা গেলে পরে আমরা Boron সঠিক মাত্রায় স্প্রে করব কখন না, ঠিক সূর্যাস্তের আগে। আমরা কিন্তু দিনের বেলায় Boron স্প্রে করব না। আমরা Boron কতটা স্প্রে করব? 2 থেকে 4 গ্রাম 1 লিটার জলে গুলে ভালোভাবে গাছকে স্নান করিয়ে দেব। তার ফলে কি হবে, দেখা যাবে যে আস্তে আস্তে আপনার গাছটা সতেজ হয়ে উঠছে। আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না। আমি পরবর্তীকালে বোরনের ব্যবহার নিয়ে এবং বোরনের ঘাটতির ফলে আর কি কি গাছে রোগ হতে পারে, হ্যাঁ, কি কি লক্ষণ দেখা দিতে পারে, সেগুলো আপনাদের পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। নমস্কার, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।